আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, মুরগিগুলোর অবশ্য ডিম পাড়ার সময় চলে আসছে। যত সম্ভব আমরা গতকাল একটা ডিম কিন্তু আমরা পাইছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটা ডিম পাবো, যেহেতু গতকাল একটা পারছে, আজকে একটা পাবো। পাইলে অবশ্য এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন, এটা অবশ্য সকালবেলা এই মুরগিগুলো অবশ্য ছাড়া হইলো। দেখতে পাচ্ছেন মুরগিগুলো এখনও আমি এখানে বসা আছি অবশ্য, মুরগিগুলো এখনও বাড়াচ্ছে না। আবার অনেকে ভিতরে ঢুকতেছে, দেখতে পাচ্ছেন আবার ঢুকতেছে। মুরগিগুলার একটা ডাক চলে আসছে, যেমন ডিম পাড়ার একটা সময় চলে যেমন আসে, মুরগির ডাকটা কিন্তু একটু ব্যতিক্রম হয়ে যায়। দাও, বের করে দাও, বের করে দাও। ওরা কীটপতঙ্গ ঘাসপাতা খাক, খাওয়ার পরে আবার ভিতরে নিয়ে নেবো। দাও, চাবাই দাও, দাও, চাবাই দাও। দর্শক দেখতে পাচ্ছেন সকালবেলায় খোলামেলা উন্মুক্ত আকাশ, আকাশের অবশ্য ওয়েদার মোটামুটি ভালো। সকালবেলাতে পর্যন্ত বৃষ্টি আসছে, বর্তমান বৃষ্টি নাই, বর্তমান বৃষ্টি নাই। তো এই ফাঁকে মুরগিগুলো অবশ্য বাইরে ছাড়লাম। বাইরে ছাড়ার উদ্দেশ্য হচ্ছে যে সকালবেলায় অবশ্য কীট পতঙ্গগুলা মাকড়সা থেকে শুরু করে কেঁচো থেকে শুরু করে যত খাবার আছে তারা অবশ্য সকালবেলায় সংগ্রহ করে। সকালবেলায় পাওয়া যায় বেশি, সারা রাত বিভিন্ন ধরনের পোকামাকড় উড়াউড়ি করে, ঘোরাঘুরি করে, সেটা অবশ্য অবশিষ্ট থাকে, বিভিন্ন জায়গায় পড়ে থাকে। যেমন গতকাল রাত্রে বৃষ্টি হয়েছে, সকালবেলায় বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে অনেক পোকামাকড় অবশ্য বেরোয়, সেগুলো অবশ্য তারা সংগ্রহ করবে। আর দ্বিতীয় কথা আছে যে সকালবেলায় একটা জগিংয়ের দরকার আছে, একটা জগিংয়ের দরকার আছে, তাদের শরীরের একটা পরিচর্যা দরকার আছে। সকালবেলা একটা পরিচর্যার দরকার আছে, তার মানে একটা জগিং দরকার আছে, ব্যায়াম করার দরকার আছে।
আর মারামারি করিস না। মুরগিগুলো কিন্তু আমরা শিগগিরই ডিম পায়ে যাবো। গতকাল একটা ডিম পারছিল, আজকে একটা পারলে অবশ্যই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো দেখতে দেখতে আমাদের মুরগিগুলো বড় হয়ে গেল এবং ডিমও চলে আসলো। আল্লাহ দিলে সম্ভব, আল্লাহ না দিলে অবশ্য কোনোটাই সম্ভব না। আল্লাহ এ পর্যন্ত 50টা মুরগিদের সুস্থ এবং সবল রাখছে, সুন্দর রাখছে। আমি এই 50টা স্টার্টিংয়ে শুরু করছি, সব কিছু তথ্যগুলো অবশ্য দিছি। পূর্ণাঙ্গ একটা প্রতিবেদন তৈরি করবো ইনশাআল্লাহ। সেই প্রতিবেদনে তৈরি করব কিভাবে মুরগিকে সুস্থ রাখবেন, কিভাবে মুরগিকে ঠান্ডা থেকে রক্ষা পাবেন, কিভাবে বাচ্চাকে বুডিং করাবেন, সেই সম্পর্কে আমি কিভাবে 50টা মুরগিকে পর্যন্ত ডিম পর্যন্ত আনাইছি, সুস্থ রাখছি, এটা অবশ্য সব ভিডিও ইনশাআল্লাহ সামনের দিকে পাবেন, যদি আল্লাহ পাক বাঁচে রাখে। এগুলা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনারাও উপকৃত হন, আপনারাও মুরগি পালেন, মুরগির পাইলে অবশ্য আপনারাও স্বাবলম্বী দাঁড় পর্যা যান। নতুন নতুন প্রান্তিক খামারগুলো অবশ্যই এগিয়ে যাক, বড় বড় খামারে পরিণত হোক। সবাই সবাইকে দোয়া করবেন, ভিডিওগুলো অবশ্য দেখার চেষ্টা করবেন, ভিডিওগুলো বেশি বেশি দেখার চেষ্টা করবেন। আপনারা অনেকে ইউটিউবে ভিডিওগুলো দেখেন না, না দেখা কিছু বুঝতে পারেন না। আমি যেগুলো ভিডিও ছাড়ি অবশ্য সেইগুলো বাস্তব, কোনো কাল্পনিক না, কোনো মিথ্যাবাদী না, কোনো মিথ্যার আশ্রয় নেই না। অবশ্যই যেটা বাস্তব সেটা যেটা করে সেটাই অবশ্য দেখার চেষ্টা করি। ভিডিওতে মিউজিক নাই, অন্য কোনো। ঠান্ডা লাগছে দর্শক, আমাকে ঠান্ডা লাগছে অবশ্য। ঠান্ডার কারণে কথা বলতে অবশ্য অসুবিধা হচ্ছে, বিভিন্ন বিঘ্ন ঘটাচ্ছে। অবশ্যই আপনারা কথাগুলোর মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে রাখবেন। মুরগিগুলো শীঘ্রই অবশ্য ভিতরে ঢুকবে, ভিতরে তাদেরকে খাবার আয়োজন করা হচ্ছে। আয়োজন বলতে প্রথমে আমরা মুরগিগুলোকে সকালবেলা বের করে দিই। বের করে দেওয়ার পরে পানি এবং খাবার দুইটাই রেডি করে দেই। পানি এবং খাবার দুইটাই রেডি করে দেই। এই যে খাবার দিচ্ছে, খাবার বাটির মধ্যে অবশ্য দিয়ে দিতেছি, পানিগুলো অবশ্য দিয়ে দিব। পানি খাবার দেওয়ার পরে নিচের যে অংশটা মাটিগুলো সেগুলো অবশ্য লেভেল করে দিব। লেভেল করার পরে আমরা এই মুরগিগুলোকে ভিতরে ঢুকবো। ভিতরে দেওয়ার পরে মুরগিগুলো অবশ্য ভিতরে খাবার সংগ্রহ করবে। খাবার সংগ্রহ করার পর আবার মুরগিগুলো অবশ্য বাইরে বেরোবে। এই যে অপেক্ষা, অপেক্ষা করতেই হবে। আর দেখতে পাচ্ছেন মুরগিগুলো অবশ্য প্রত্যেকটা মুরগির যে একটা ডাক, যারা মুরগি পালেন অবশ্য তারা এই সম্পর্কে তাদের ধারণা আছে যে কোন সময় মুরগির ডিম পারবে বা ডিম পাড়ার সময় আসছে। তো অবশ্যই দোয়া করবেন, বেশি বেশি শেয়ার দিবেন। ফেসবুকে যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই আর 10 ভাইয়ের দেখার সুযোগ করে দিবেন। আমি একটু মুরগিগুলোর একটু ডাক শোনাই। দর্শক শুনতে পাচ্ছেন ডাকগুলা? এই ডাকগুলাই আমরা বুঝতে পারি যে আমাদের মুরগি ডিম পাড়ার সময় চলে আসছে। আমরা এতেই বুঝতে পারি যে ডিম পাড়ার সময় চলে আসছে। দেখছেন কত সুন্দর ডাক, মাশাআল্লাহ। আবার ডাকো, আবার ডাকো, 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 আবার ডাকো। মোরগের ডাক তো অনেক আগের থেকেই আমরা শুনি, অনেক আগের থেকে ডাকা শুরু হয়েছে। আর এই মুরগির ডাকগুলা একটা মুরগির ডিম পাড়ার যে সময় যখন আসে, হ্যাঁ হ্যাঁ, তখন সেই ডাকটা রাখে। পুরা জায়গাটা এই 1 বিঘা প্লাস, এই 1 বিঘা প্লাসে অবশ্য নেট দিয়ে ঘেরানো হয়েছে। নেট দিয়ে ঘিরে অবশ্য তাদেরকে এখানে আটকে রাখা হয়। তারা অবশ্য নিজ ইচ্ছায় তাদের খোলামেলা দৌড়াদৌড়ি খাওয়া তাই শুরু করে সবরাই তারা নিজেরাই নিজ মতো করে।
ঘরের কাজটা অবশ্য এখনও সম্পূর্ণ হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন, একবারে নেভেল ফিলিং, একবারে নেভেল ফিলিং ক্লিন করতেছে। এই ক্লিন করার পরে আমরা মুরগি ছেড়ে দেব ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্য লম্বা হবে, লম্বা হলে ওটা দেখার চেষ্টা করবেন। সবগুলো অবশ্য প্রস্তুত হয়ে রয়েছে, মানে আমরা কখন ভিতরে ঢুকবো, খাবারটা অবশ্য কখন খাবো। এই সারা মারামারি করিস না, মারামারি বলতে বিডিং করার জন্য চেষ্টা করে। তার মোরগের সংখ্যা আছে 7টা, আর বাকিগুলো অবশ্য মুরগি। ভিডিওটা আজকে অনেক লম্বা হয়ে গেল, অবশ্যই কষ্ট করে হলেও অবশ্য দেখার চেষ্টা করবেন। আমরা শর্টকাট ভিডিও দেখার চেষ্টা করি, কিন্তু লম্বা ভিডিও দেখার চেষ্টা করবেন। আমরা A to Z যারা চায়নায় মুরগি পালে তারা অনেক সময় ধরে অবশ্য ভিডিওগুলো দেখে, 25 মিনিট, 30 মিনিট, 40 মিনিট পর্যন্ত ভিডিও দেখে, ভিডিও করে কি করলো, খাবার তৈরি করলো, মুরগি ছাড়লো, মুরগি ভিতরে ঢুকাবে, বাইরে খাবার দেবে, খাবার সংগ্রহ করবে, বিভিন্ন ধরনের প্রতিবেদন তৈরি দেখায়। এই বাগানটা আছে 1 বিঘে প্লাস, পুরা বাগানটায় অবশ্য মুরগি ছেড়ে পালা হয়। আর পুরা রাউন্ডে অবশ্য নেট দেওয়া আছে। এই যে এদের পিছনে কত জমছে মুরগিগুলো অবশ্য রেডি হয়ে রয়েছে, যে কখন দরজা খুলে দেব, অবশ্যই এখনই খুলে দেব। সবাই রেডি হয়ে রয়েছে যে কখন দরজা খুলবো। দরজা খুললে অবশ্য সব ভিতরে ঢুকে যাবে। আর আমরা আলহামদুলিল্লাহ ডিম কিন্তু আমরা অলরেডি একটা পেয়ে গেলাম, সেটা অবশ্য দেখাবো ইনশাআল্লাহ। দরজাটা খুলে দাও। এই দরজা খোলা হয়েছে, মুরগিগুলো সব ঢুকতেছে।
আস্তে আস্তে যাও। তা খাবার সংগ্রহ করতেছে, দেখতে পাচ্ছেন। খাবার সংগ্রহ করতেছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।